আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আমি মোহাম্মদ শওকত আলম, উপসহকারী কৃষি অফিসার, উপজেলা কৃষি অফিস ধুনট। আমরা আজ একটা পুষ্টি বাগান, পারিবারিক পুষ্টি বাগান ভিজিট করার জন্য এসেছি। আসলে ডিআই অনেকগুলো প্রকল্প দিয়ে মানুষকে, সাধারণ জনগণকে আমরা সেবা দিয়ে থাকি। তার মধ্যে একটা প্রকল্প অনাবাদী পতিত জমি ও বসতবাড়ি আঙ্গিনায় পারিবারিক পুষ্টি বাগান স্থাপন প্রকল্পের আওতায় পারিবারিক পুষ্টি বাগান। এই প্রকল্পটা শুরু করেছিলাম আমরা, এই প্রদর্শনীটা স্থাপন করেছিলাম আমরা তিরিশ দশ দুই হাজার একুশ, আর এখন যে সময়টা সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ, তার মানে দেখা যাচ্ছে তিন বছর। তো এখানে স্থাপন ডেটটা উল্লেখ করার একটা বিশেষ কারণ আছে। আমরা যে কৃষানি বা যে কৃষকের বাসায় আজকে এসেছি, ওই ভদ্রলোকের নাম মোহাম্মদ আইজা রহমান। উনি একজন আদর্শ কৃষক। কারণ দেখে বুঝতে পারতেছি যে একুশ সালের যে পারিবারিক পুষ্টি বাগানটা স্থাপন করেছে, আজ অবধি প্রায় তিন বছর এই পুষ্টি বাগানটা ধরে রেখেছে। যদিও আমরা পুনঃস্থাপনের জন্য কিছু সহায়তা সরকারের পক্ষ থেকে করেছি। আর আমরা এই পুষ্টি বাগানটাকে যদি একটু ঘুরে ঘুরে দেখি তাহলে দেখতে পারবেন এখানে একটা মিনি জাংলা আছে। এই জাংলায় ওনারা দিয়েছেন মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াও দেখা যাচ্ছে। আর কালিকাপুর মডেলের যে বিশেষত্বটা হচ্ছে দেড় শতক জমিতে পাঁচটা বেড থাকবে এবং পাঁচটা বেডের সবজির ভিন্নতা থাকবে এবং পূর্ব পশ্চিম সাইডে দুইটা মিনি জাংলা থাকবে এবং এক সাইডে আবার ফলের চারা থাকবে, দুই সাইডে ফল গাছের চারা থাকবে।
করলে ধরছে খুব সুন্দর, খুব সুন্দর।
আমরা দেখব যে এই পুষ্টি বাগানের পুষ্টির সবজির যে ভিন্নতা আছে সেটা একটু দেখব। এখানে আমরা পূর্ব সাইডে একটা জাংলা দেখতে পাচ্ছি, সে জাংলায় শশা গাছ এবং করলা, এই দুটি
পর্যাপ্ত পরিমাণে কলা ধরছে ভাই।
এই দুটি গাছ জাংলায় উঠায় দিয়েছে। এবং এই যে শশা যদি আমরা দেখি, শশাও চলে এসেছে। এবং আমরা যদি একটু বাগানের ভেতরে যাই তাহলে দেখতে পারবো এক বেডে ডাটা, এক বেডে ডাটা দিয়েছেন।
টাটা, এটা করলাম
এবং ডাটা বীজটা যে আমরা অফিস থেকে সরবরাহ করেছিলাম, এটা জার্মিনেশন যে হান্ড্রেড তার দেখলেই বোঝা যায়।
বাড়ি ওয়ান, জাত বাড়ি ওয়ান,
হ্যাঁ, এবং জাত এটা বারিওয়ান না, বারিওয়ান জাতের ডাটা।
বাড়ি ওয়ান জি।
এবং পাশেই যে বেডটা দেখতে পাচ্ছি সে বেডটা হচ্ছে কলমি শাক, এবং কলমি শাকটা খুব ভালো গজিয়েছে।
কলমি শাক।
আসলে সরকারের উদ্দেশ্য এক ইঞ্চি জমিও যেন পতিত না থাকে, এ একটা উদ্দেশ্যকে সামনে রেখে সরকার এই প্রকল্পটা হাতে নিয়েছেন। আমরা একটা তথ্য, একটা সমীক্ষায় জানতে পেরেছি যে একজন পূর্ণ পূর্ণাঙ্গ মানুষের বা পূর্ণবয়স্ক মানুষের দৈনিক দুইশো বিশ থেকে তিরিশ গ্রাম সবজির প্রয়োজন, কিন্তু আমরা মাত্র খাচ্ছি পঞ্চাশ গ্রাম। তার মানে এক চতুর্থাংশ আমরা সবজি খাচ্ছি। সবজির যে ঘাটতি, এই ঘাটতিটা যেন একটা পরিবার তার বাড়ির আঙ্গিনা থেকে পায়, কারণ এই বাড়ির আঙ্গিনা এটা কিন্তু সম্পূর্ণ পতিতই থাকে, এখানে সাধারণত কোনো আবাদ করা হয় না। সেটাকে যদি একটু পরিচর্যা করে আমরা আবাদের আওতায় নিয়ে আসতে পারি, তাহলে দেখা যাচ্ছে যে একটা ফ্রেশ সবজি পাবো।
ভাই আমাদের দেওয়া
কারণ বাজার থেকে যে সবজিটা আমরা সাধারণত কিনি সেখানে কিন্তু আপনার যথেষ্ট পরিমাণ পেস্টিসাইড ইউজ করা হয় এবং যেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আর এই বাগানের একটা বিশেষত্ব, এখানে আমরা কোনো ধরনের কীটনাশক ইউজ করি না, যদিও করতে হয় তাহলে আমরা জৈব বালাইনাশক ব্যবহার করে থাকি।
কীটনাশক দেওয়া
আর এখানে কলমি শাকের যে বেড আছে তার পাশেই আছে ঢেঁড়স। ঢেঁড়সও মাশাআল্লাহ খুব, হ্যাঁ প্রতিদিন প্রতিদিন তোলা হয় এবং একটা পরিবার পাঁচ সাতজনের পরিবার যে ফ্যামিলিতে সেটা অনায়াসেই এটা চলে যায় আর কি, কিনতে হয় না, বাজার থেকে কিনতে হয় না।
প্রতিদিন তোলা হয় ভাই, প্রতিদিন প্রতিদিন। কালকেই তুলছি, আজকে তোলা যায়নি, অনায়াসই চলে।
পাশেই আপনার পশ্চিম সাইডে যদি একটু খেয়াল করি, যেখানে আমাদের অফিস থেকে যে লেবুর চারা দেওয়া হয়েছিল, প্রত্যেকটা গাছে পর্যাপ্ত পরিমাণ
নিজে খাওয়া হয়, পাশাপাশি বিক্রি করা হয়।
হ্যাঁ বিক্রিও করা হয়, লেবুটা বিক্রি করা হয়।
জি,
হ্যাঁ, লেবু থেকে কিছু টাকা অবশ্যই আসে। বর্তমান যে বাজারে লেবুর চাহিদাও আছে এবং দামটাও ভালো থাকার কারণে লেবু গাছ থেকে ভালো একটা অর্থ আসতে পারে।
এই আমাদের তার সাইডে দেওয়া আছে, দেওয়া আছে পেঁপে গাছ,
এক সাইড থেকে কাটেন, যদি কাটেন এক সাইড থেকে কাটেন তাহলে সুবিধা। এই সাইডটা নিয়ে কাটেন, সমস্যা নেই। একটা আদর্শ খামারির যেসব উপকরণ থাকা মানে অতীব জরুরি তা সবগুলো আছে। এই বাড়িটা কয় শতক হবে? এই বাড়িটা সর্বোচ্চ বারো দশ থেকে বারো শতক জমির মধ্যে এই বাড়ি। এই বাড়িতে চতুর সাইডে ফলের গাছ এবং সামনে একটা ছোট একটা মিনি পুকুরও আছে।
মিনি পুকুর, আদর্শ বাড়ি বলা হয়।
এখানে মাছ চাষ করে বিক্রির পাশাপাশি নিজেদের চাহিদাও মেটায়। এদের আবার গরুও আছে। মোট কথা আদর্শ খামারি যা যা থাকা দরকার সবগুলো এলিমেন্টই আছে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, মিমের কি খবর? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা,
যদিও এই পুষ্টি বাগানের যিনি সার্বক্ষণিকভাবে দেখাশোনা করেন অত্র ব্লকের উপসহকারী কৃষি অফিসার শ্রদ্ধেয় বড় ভাই মাহমুদুর রহমান মাহমুদুল হাসান ভাইকে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি যে কিভাবে করলে আরও একটু ভালো কিছু আশা করা যায়।
আমি আছি একটু বেরিয়ে আছি।
এ সময়
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অনাবাদি পতিত জমি যে আমাদের পারিবারিক পুষ্টি বাগানের যে প্রকল্প, এটা এখানে আমরা সার্থক, এখানে একদম সার্থক যে এই পতিত জমির যে একটা প্রকল্পের যে ক্যাটাগরি, যে ম্যানুয়াল যেভাবে থাকা দরকার, ইনশাল্লাহ আমরা সেভাবেই বাস্তবায়ন করার চেষ্টা করছি এবং এই আদর্শ কৃষক অত্যন্ত সুন্দরভাবে এটা বাস্তবায়িত করা করতেছে। তিনিও লাভবান হচ্ছে, আশেপাশে অনেক কৃষক এটা দেখে অনেক আগ্রহ প্রকাশ করছে। আশেপাশে কয়েকটা বাড়িতে এরকম পুষ্টি বাগান স্থাপিত হয়েছে, আরও হবে বলে আমি আশা রাখি।
শেষ করে দেন।
ধন্যবাদ সবাইকে।